নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে কর্মের ঘরের অধিপতি। এতদিন লাভের ঘরে অবস্থান করছিল, শুক্রের সাথে জুটি তৈরি করেছিল। এবারে অক্টোবরের 17 তারিখ 2025-এ রাশি পরিবর্তন করবে, অবস্থান করবে হচ্ছে তুলা রাশিতে। তুলা রাশিতে সূর্য যখন অবস্থান করে তখন তো নিজে অবস্থানে চলে আসে। তো যাই হোক, সূর্যদেবের এই যে পরিবর্তনটা হচ্ছে এক মাসের জন্য, এই পরিবর্তনে বৃশ্চিক রাশির উপর কীরকম প্রভাব ফেলবে, বৃশ্চিক রাশি কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে বৃশ্চিক রাশি সাবধান, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারোর কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে সূর্যতাপের পরিবর্তন, সূর্যদেব লাভের ঘর থেকে অবস্থান করবে ব্যয়ের ঘরে, যেটা হচ্ছে তুলা রাশি, এবং এখানটাতে নিজ অবস্থা। তো সবার প্রথম দেখতে হবে যে সূর্যের নিজভঙ্গ হচ্ছে কিনা। নিজভঙ্গ যদি হয় তাহলে এখানটাতে ফাউল দেবে। কর্মের ঘরের অধিপতি ব্যয়ের ঘরে গেছে, বিদেশের ঘরে গেছে, অনেক দিক থেকে যেরকম ভালো অবস্থা সেরকম কিছু দিক থেকে আবার সাবধানে থাকতে হবে। তো কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে সাবধান, সমস্ত কিছু বলবো। সবার প্রথম দেখা যাক যে সূর্যের এখানটাতে নিজভঙ্গের ব্যাপারটা উঠে আসছে নাকি। যদি নিজভঙ্গ না হয় তাহলে কিন্তু পরিস্থিতি অন্যদিকে যাবে। তো যাই হোক, সূর্যের এখানটাতে অবস্থান এবং সূর্য যেই মুহূর্তে রাশি পরিবর্তন করছে 17ই অক্টোবর, সেই সময় বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল এই ঘরে অবস্থান করছে। রাশির অধিপতি মঙ্গলের নিজ রাশিতে কেতু দ্বাদশে অবস্থান, এটাও ভালো না, কারণ অঙ্গযোগ তৈরি করে দেয়। মঙ্গলের পরিবর্তনটা অতটা ভালো নয়, তবে সব দিকে যে খারাপ হবে সেটাও না, কিছু দিক থেকে আবার ভালো ফল দিয়েছে। তো মঙ্গল এখানটাতে অবস্থান করছে এবং মঙ্গলের যে মূল ত্রিকোণ রাশি মেষ, সেটা কিন্তু ষষ্ঠ ঘরে পৌঁছেছে, অর্থাৎ বিপরীত রাজযোগ তৈরি হয়েছে মঙ্গলের দ্বারা। কিন্তু সূর্যের এই অবস্থায় মঙ্গলের প্রতি সূর্যের কিন্তু নির্ভর হচ্ছে। মঙ্গল এখান থেকে সূর্যের নিচভঙ্গ করছে এবং মঙ্গল 27 তারিখ পর্যন্ত এই দ্বাদশ ঘরে থাকবে। তারপর আবার রাশি পরিবর্তন করে নিজের রাশি বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। তখনও কিন্তু সূর্যের নিচভঙ্গ হচ্ছে, কারণ মঙ্গল কেন্দ্রে চলে আসে, নিজের রাশিতে চলে আসে, এখানে সূর্যের নিচভঙ্গ হলো। অপরদিকে বারুণ শুক্র কিন্তু নভেম্বরের 2 তারিখে রাশি পরিবর্তন করবে, তখন শুক্র কিন্তু নিজ রাশিতে অবস্থান করবে বা এর ঘরের অধিপতি, সাথে সূর্যের জুটি হয়ে যাবে দ্বাদশ ঘরে। তাহলে এখান থেকেও কিন্তু সূর্যের নিজভঙ্গ হচ্ছে। সূর্য 17 তারিখে রাশি পরিবর্তন করছে, তার আগেও কিন্তু অক্টোবর মাসে ভালো ভালো পরিবর্তনগুলো হয়েছে, যে পরিবর্তনগুলো এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ফেভারে রয়েছে। যেরকম মঙ্গল রাশির অধিপতি 13 তারিখ পর্যন্ত ছিল রাহুর নক্ষত্র স্বাতী নক্ষত্রে, তারপরে কিন্তু অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে 13 তারিখ থেকে। অর্থাৎ সূর্য যেই মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তে কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র থাকবে। সেরকম কিন্তু বুধ হচ্ছে লাভের ঘরের অধিপতি, ব্যয়ের ঘরে অবস্থান করছে। বুধ কিন্তু 15 তারিখ থেকে চলে আসছে আবার এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখাতে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র মঙ্গল আর বুধ কিন্তু অবস্থান করছে 18 তারিখ পর্যন্ত। দেবগুরু বৃহস্পতি আপনার অষ্টম ঘরে অবস্থান করছে, তো সেই সময় দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। আবার যখন দেবগুরু বৃহস্পতি বাকরি ভূমিকায় উচ্চ অবস্থায় কী করবে, অবস্থান করবে, ধর্মের ঘরে অবস্থান করবে, তখন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আবার রাশির উপরে থাকবে। সেই সময় থেকে বৃশ্চিক রাশি যথেষ্ট উন্নতির দিকে যাবে। তারপরে যখন আবার মঙ্গল রাশি পরিবর্তন করে রাশির ওপর চলে আসবে, বুধের পরিবর্তন হয়ে যাবে, 23 তারিখে বুধ পরিবর্তন করে রাশির ওপর অবস্থান করবে, শুক্র 2 নভেম্বরের 2 তারিখে রাশি পরিবর্তন করবে, তখন কিন্তু এই দেবগুরু বৃহস্পতির বিশেষ কৃপা লাভ করবে বৃশ্চিক রাশি। চারিদিক থেকে একটা উন্নতির জোয়ার বৃশ্চিক রাশি আগামী দিনগুলোতে আসতে আছে। এবং বর্তমান সময় যেই মুহূর্তে সূর্য রাশি পরিবর্তন করছে তখন একাধিক গ্রহ কিন্তু দেবগুরু বৃহস্পতির একদম আয়ত্তে চলে আসবে। যেরকম শনিদেব তো পঞ্চম ঘরে বন্দী অবস্থায় রয়েছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ চতুর্থ চরণে রাহু কেন্দ্র অবস্থান করছে, চতুর্থ ঘরে অবস্থান করছে। রাহুর দৃষ্টি থাকবে এই সূর্য মঙ্গল বুধের ওপর। তো রাহুর কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদের প্রথম চরণ অবস্থান করছে। সেরকম মঙ্গল কিন্তু এই সূর্যের এই পরিবর্তনে বিশাখা নক্ষত্র গুরুর নক্ষত্র এবং বুধও কিন্তু গুরুর নক্ষত্র, অর্থাৎ চারটি গ্রহ একেবারে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি স্বয়ং নিজের নক্ষত্র অবস্থান করছে। ভালো অবস্থানগুলো এগুলো অবস্থার উন্নতি চরম শিখরে নিয়ে যাবে। তবে সবার ক্ষেত্রে সমান হবে সেটাও না, অনেক দাদা দিদি ভাই বোনদের জন্মকুষ্ঠিতে আবার গ্রহের দশা বা গ্রহের অন্তর্দশা বা গ্রহের পজিশন খারাপ হয়েছে বা সূর্যগ্রহণ যোগ পড়ে গেছে, তাদের ক্ষেত্রে আবার অন্যরকম ফলাফল হয়ে যাবে। তো যাদের এরকম রয়েছে, যাদের জন্মছকে গ্রহণযোগ রয়েছে, তাদের ক্ষেত্রে বিশেষভাবে বলবো সূর্যের উপাসনা করতে, এছাড়া ভালো জ্যোতিষীর পরামর্শ নিতে পারেন। তো যাই হোক, সূর্যদেবের এই যে পরিবর্তন, কর্মের ঘরের অধিপতি ব্যয়ের ঘরে যাচ্ছে, অনেক দিক থেকে যেরকম সুবিধা দেবে সেরকম কিছু দিক থেকে আবার সাবধানে থাকতে হবে। তো যেই মুহূর্তে সূর্য রাশি পরিবর্তন করছে সেই সময়ে চিত্রা নক্ষত্র থাকবে। 17ই অক্টোবর থেকে একদম 23 অক্টোবর পর্যন্ত চিত্রা নক্ষত্র থাকবে, মঙ্গলের নক্ষত্র থাকবে। আবার মঙ্গল দ্বারা সূর্যের নিচুভঙ্গ হচ্ছে বৃশ্চিক রাশিতে। চিত্রা নক্ষত্রের দুটি চরণ কন্যা রাশিতে পড়ে। কন্যা রাশিতে যখন থাকে চিত্রা নক্ষত্র তখন বুধের প্রভাব থাকে, আর তুলা রাশিতে যখন আসে তখন শুক্রের প্রভাব থাকে। অর্থাৎ শুক্রের গুণ, শুক্রের প্রতিভা, শুক্রের গুণ এগুলো জায়গাতে আসবে। ফিনিশিং, যারা অলঙ্কারের ব্যবসা বাণিজ্য করছেন, কোনো প্রোডাক্ট অলঙ্কার ভালো ইম্পোর্ট করে কাজের সাথে যুক্ত রয়েছেন, তারপরে কোনো কোনো প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো গার্মেন্টের কাজের সাথে যুক্ত রয়েছেন যেখানে প্রতিনিয়ত নির্মাণ হচ্ছে, তৈরি হচ্ছে বস্তু, সেই সমস্ত জায়গাতে ভালো উন্নতির যোগ রয়েছে। বা যারা বিদেশে বা বাইরে কোনো ফ্ল্যাটের কাজের সাথে যুক্ত হয়েছেন, সেখানটাতে কোনো ডেকোরেশনের কাজ হচ্ছে, বড় বড় ফ্ল্যাট বিল্ডিং বা যে কোনো বস্তুর কোনো নির্মাণ কাজ যেখানে ফিনিশিংয়ের কাজগুলো আছে, সেই জায়গাতে বিশেষ উন্নতির যোগ থাকছে। এরপরে চিত্রা নক্ষত্র থেকে বেরিয়ে চলে আসবে 24 অক্টোবর থেকে একদম নভেম্বরের 5 তারিখ পর্যন্ত স্বাতী নক্ষত্র থাকে। রাহুর নক্ষত্র কিন্তু থাকবে এবং রাহু দ্বারা দৃষ্ট হবে এবং এই সময় বুধও রাশি পরিবর্তন করে চলে আসবে রাশির ওপর। তবে এই সময়কালে দেবগুরু বৃহস্পতি যেরকম রাশিকেও দেখবে সেরকম কিন্তু শনিদেবের ওপর দৃষ্টি থাকে এবং তার সাথে আবার শুক্রের আবার নক্ষত্র পরিবর্তন হয়ে যাবে। শুক্র ওই হস্তা থেকে চলে আসবে একদম চিত্রা নক্ষত্রে, সেটা হচ্ছে 28 অক্টোবর। আবার 27 তারিখ পর্যন্ত মঙ্গল অবস্থান করবেন, মঙ্গলের রাশি পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ রাশির উপরে কিন্তু 27 তারিখ থেকে মঙ্গল বুধ অবস্থান করবে এবং দেবগুরু বৃহস্পতি দ্বারা দৃষ্ট হবে। অপরদিকে আবার রাহুর দৃষ্টি সূর্যের উপরে থাকবে। তো এই অবস্থায় কি হবে?
নিজের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, খরচাপাতি যথেষ্ট বৃদ্ধি করবে।
সাতই নক্ষত্র, সাতই নক্ষত্রে রাহু কিন্তু ভালো ফল দেয় এবং বৃদ্ধি দেয় নক্ষত্র, সে নক্ষত্র হচ্ছে মানে রাহুল অধিপতি, কিন্তু অধিপতি দেবতা হচ্ছে বায়ুদেব। এবার বায়ু কিন্তু এক জায়গায় স্থির থাকে না, বৃদ্ধি করে দেয়। অর্থাৎ যে সময়কালে নিজের খরচাপাতির দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। খরচাপাতি করতে করতে জীবন শেষ হয়ে যাবে। যে কোনো জায়গায় যেখানে খরচা করতে যাবে না, খরচা বৃদ্ধি হয়ে যাবে। সুখের জিনিস, গাড়ি ঘোড়া কেনার সুযোগ তৈরি করে দেবে, সুখ ভৌতিক সুখ বৃদ্ধি করে দেবে। অতএব খরচাপাতির দিক থেকে সাবধান। হ্যাঁ, তবে এর আবার পজিটিভ দিক হচ্ছে যে কোনো কোম্পানির সাথে, কোনো কোম্পানির বাইরের কোনো কোম্পানির কাজের সাথে যুক্ত রয়েছে, সেখানে তখন মার্কেটিংয়ের জায়গা রয়েছে, এইগুলো জায়গাতে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। কেউ কর্মসূত্রে বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনা থাকে, অথবা কোনো প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করছে কোনো কোম্পানি, তার অ্যাডভার্টাইজ ডিপার্টমেন্ট রয়েছে, বিজ্ঞাপনের সাথে যুক্ত রয়েছে, সেই জায়গাতে বিশেষ উন্নতি। কিন্তু যারা বাড়ি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়গুলো। যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা মিডিয়াতে যুক্ত রয়েছেন, কথাবার্তা হিসাবে কাজ করছেন, যথেষ্ট ভালো সময়। তবে এই সময়কালে আবার নেগেটিভ জিনিস আরও একটি রয়েছে, যে সময়কালে গণ্ডগোল, অশান্তি, ঝামেলা, বেআইনি পথ, গোপন পদ্ধতি, এগুলো কিন্তু করা যাবে না। যেখানে গণ্ডগোল হবে, সামান্য গণ্ডগোল বড় আকার ধারণ করবে, এগুলো কিন্তু সাবধানে। এই নক্ষত্রে বিদ্যার্থীদের জন্য যথেষ্ট ভালো হবে, কারণ এই নক্ষত্রের ওপর মা সরস্বতীর বিশেষ কৃপা থাকে এবং রাহুর অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি নক্ষত্রে চতুর্থ ঘর। তো রাহু চতুর্থ ঘর থেকে কলেজ শিক্ষা জিনিসটাকে বোঝায়। দেবগুরু বৃহস্পতি উচ্চশিক্ষার ঘরে বসে রয়েছে। তো সূর্য দ্বাদশ ঘরে, অর্থাৎ যারা বাইরে পড়াশোনা করতে যাচ্ছে তাদের জন্য যথেষ্ট ভালো একটা অনুকূল পরিবেশ থাকবে এবং ইম্পোর্ট এক্সপোর্ট কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ব্যবসা বাণিজ্য যথেষ্ট পরিধি বিস্তার হবে এই সময়কালে, ভালো অবস্থানের দিক থেকে। এরপরে আবার যখন 6 তারিখ থেকে চলে আসছে বিশাখা নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, তখন আবার যথেষ্ট পরিস্থিতি অন্যরকম হয়ে যাবে, খুব ভালো অবস্থান হয়ে যাবে, নিজের কাজের জন্য সম্মানিত হবে। বিশাখা নক্ষত্রকে, বিশাখা নক্ষত্র হচ্ছে রাজ্যের, অর্থাৎ রাজারা যারা আগেকার দিনে যুদ্ধ জয় করে রাজ্যে ফিরত, তাদের যে সম্মান দেওয়ার জন্য রাস্তায় বড় বড় গেট তৈরি হতো, সেটাই বিশাখা নক্ষত্রকে বোঝায়। অর্থাৎ এই সময়কালে বড় জিনিস জীবনে প্রাপ্তি ঘটায় এই বিশাখা নক্ষত্র। এটা দ্বাদশ ঘরে উঠেছে, তো বিদেশ সংক্রান্ত কাজ করে হয়তো ভালো একটা সুনাম সুখ্যাতি এগুলো জিনিস পেয়ে যাবে। এবং দ্বাদশ ঘর থেকে মেডিকেল জিনিসটা উঠে আসতো, যারা মেডিকেলের ওপর গবেষণা বিশেষ করছেন, গবেষণা করছেন, সেই দিক থেকে একটা ভালো দিক উঠে আসে, যে মান সম্মানের পাত্র হওয়া বা পুরস্কৃত হওয়া সরকার দ্বারা কিংবা যে সংস্থাতে কাজ করেছে সংস্থার দ্বারা, মোট কথা লক্ষ্য প্রাপ্তি হয়ে যাওয়া এক কথায় বলতে গেলে। সেটা নিজের শিক্ষার দিকে হোক, নিজের কর্মক্ষেত্রের দিকে হোক বা ব্যবসায়ী মহলে হোক, যে ব্যবসা বাণিজ্যের জন্য একটা ভালো অর্থ ও জীবনে লাভ হয়ে যাওয়া। তবে এদের জীবনে মার্জিন কিন্তু একটু থেমে থাকে না, এদের আকাঙ্ক্ষা কিন্তু বাড়তে থাকে। যে কোনো জায়গায় চলে যাওয়ার পর সেই জায়গা মানে যদি হাসিল হওয়ার পর এরা কিন্তু অন্য জায়গাতে যাওয়ার চেষ্টা করে, অর্থাৎ লেভেলটা কিন্তু উঁচু হয়ে যায়, এক জায়গাতেই স্থির থাকে না। এটা কিন্তু একটা ভালো দিক। আর খারাপ দিকটা কি, যে এরা কিন্তু দোনমন হয়, যে করার আগে 14 বার চিন্তা করবে করবো কি করব না, যদি না করে তো তখন পস্তাবে, করেও কিন্তু প্রস্থানের জায়গা থাকে যে কেনই বা করলাম। তো এইখানটাতে ডিসিশন নেওয়ার ব্যাপার থাকে, কারণ এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে ইন্দ্র এবং অগ্নিদেব। দোনমন স্বভাব হয়ে যায় এবং তার সাথে কিন্তু নিজের কর্ম নিয়ে চিন্তা করে, নেগেটিভ চিন্তা করে, কর্ম করছি, কর্ম যদি হারিয়ে ফেলি, কর্ম আমি যে কাজটা করছি সেটা যদি কেউ বড় আকার দেয়, যদি কর্মটা বন্ধ হয়ে যায় মাঝপথে, এরকম চিন্তাভাবনা করে। কারণ ও নিজের সিংহাসন নিয়ে কিন্তু চিন্তা করে যে হয়তো মনীষদের মতো বলে বাদ দিয়ে আশীর্বাদ দিল, সিংহাসন দখল হয়ে যাবে, এই রকম জিনিসটা হবে। এরকম হওয়ার কোনো সম্ভাবনা থাকছে না, উচ্চ অবস্থায় থাকছে, রাশির ওপর দৃষ্টি দিচ্ছে, ভালো অবস্থান বলতে গেলে। তবে এই সময়কালে শুক্র অবস্থান করবে সূর্যের সাথে, ব্যাপক একটা ভালো নিজভঙ্গ রাজযোগ তৈরি হবে। শুক্র সত্যস নিজের ঘরে দ্বাদশপতি হচ্ছে, দ্বাদশপতি হওয়া মানে তার অনুগামী, এক কথায় বলতে গেলে অর্থনৈতিক সৌভাগ্যবান হবে এই সময়কালে। বৃশ্চিক রাশি চারদিক থেকে একটা উন্নত জায়গায় যাবে। তবে বৃশ্চিক রাশি মাথা গরম করে নয়, ঠান্ডা মাথায় কাজ করতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে। জেদ, ক্রোধ এগুলো কিন্তু বৃদ্ধি পাবে, অতএব এদিক থেকে সাবধান, কারণ মঙ্গল আর বুধের রাশির ওপর অবস্থান করবে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে, এটাও ঠিক, কিন্তু এখান থেকে সাথী এতে থাকবে বিশাখা থেকে, তারপর তো চলে আসতে হচ্ছে অনুরাধা, তারপরে আবার জ্যেষ্ঠা রাশির ওপরে। আর এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরং মানে শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করতে হবে বলে আমার বিশ্বাস। অভিষেক করতে হবে, কারণ শনি বক্রী অবস্থা রয়েছে, রাহু বক্রী অবস্থান, রাহু বক্রী থাকে, পূর্ব ভাদ্রপদ রয়েছে বলে আমার বিশ্বাস। অভিষেক করতে হবে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।